এইমাত্র আমরা হোটেল প্রাসাদ প্যারাডাইসের কটেজে উঠে পড়লাম। হোটেল প্রাসাদ প্যারাডাইস থেকে ছিল বুফে ব্রেকফাস্ট। জীবনে প্রথম টেস্ট করে নিলাম আনারকলি ফল, অনেক মজা। গভীর রাতে সাগর পাড়ে জাকি জাল দিয়ে মাছ ধরার অসাধারণ দৃশ্য। ঢেউয়ের সাথে ভেসে আসলো জীবন্ত jellyfish. Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ফ্যামিলি সবাই মিলে কক্সবাজার ভ্রমণে এটাই ছিল আজকে আমাদের প্রথম দিন। এর আগে গত ভিডিওতে আমরা পার্ট 1 শেষ করেছি। পার্ট 1 এ ছিল ঢাকা টু কক্সবাজারের পুরো ভিডিওটি। যারা আমাদের পার্ট 1 ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেননি, ইচ্ছে হলে আমাদের চ্যানেলে গিয়ে পার্ট 1 এর ভিডিওটি দেখে আসতে পারেন। আর আজকে আপনাদের সাথে শেয়ার করছি পার্ট 2। আর এই ভিডিওতে থাকবে Family Tour কক্সবাজারের লাবনী পয়েন্ট এবং কলাতলী সমুদ্র সৈকতের রাতের বেলার অসাধারণ দৃশ্য। দিনের বেলা আমরা কলাতলী সমুদ্র সৈকতে ফ্যামিলির সবাই মিলে গোসল করতে গিয়েছিলাম। সেই ভিডিওগুলো আমরা ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ ফ্যামিলির সবাই আমরা একাত্রে নেমেছিলাম সমুদ্রে গোসল করার জন্য। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থেকে যে ভিডিওগুলো দেখছিলেন সেটি হলো আমি হোটেলে রুম খুঁজতে বের হয়েছি, কারণ আমি প্রাসাদ প্যারাডাইসে একদিনের জন্য বুকিং করেছিলাম। তাই অনেক ঘোরাঘুরির পর হোটেল কল্লোল, এটাতে আমি রুম নিয়েছি। এটি 5 স্টার মানের হোটেল। আগামী দিনের জন্য এই হোটেলটি বুক করে নিয়েছি। আমি আগে কখনো 5 স্টার হোটেলে রাত্রি যাপন করিনি, তাই আমার জীবনে এটি একটি নতুন অভিজ্ঞতা। তাই আমার মতো যারা কোনোদিন 5 স্টার হোটেলে রাত্রি যাপন করেননি তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ভিডিও পার্ট 3 দেখার জন্য। সেই ভিডিওতে আমি 5 স্টার মানের কল্লোল হোটেলের পুরো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। তাতে করে কি কিছুটা হলো আপনাদের অভিজ্ঞতা আসবে। যদি ভবিষ্যতে আপনারা কেউ এভাবে কক্সবাজার আসেন এবং 5 স্টার মানের হোটেলে রাত্রি যাপন করতে চান তাহলে আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, পরের দিনের জন্য হোটেল বুক করে আমি ফিরে আসলাম হোটেল প্রাসাদ প্যারাডাইসে। ফ্যামিলির সবাই রেডি হয়ে নিচ্ছে, সমুদ্রে গোসল করতে যাবে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে নিচ্ছি আমরা ফ্যামিলির সবাই সুস্থভাবে কক্সবাজারে পৌঁছতে পেরেছি বলে। প্রিয় ভিউয়ার্স, একই সাথে আপনাদের ভালোবাসা কামনা করছি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলের নতুন, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তীতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আমরা এখন কলাতলী সমুদ্র সৈকতে চলে যাব। তো যাওয়ার আগে একটি বিশেষ সতর্কবার্তা আপনাদের সাথে শেয়ার করলাম।
দর্শক, আপনাদের সাথে একটি কথা শেয়ার করব, গুরুত্বপূর্ণ কথাটি হলো, আপনারা যারা কক্সবাজারে আসবেন, আসার পথে এবং কক্সবাজারে আসার পরে অধিকাংশই দেখবেন ছেঁড়া টাকা। আপনি ভালো টাকা দিলে আপনাকে ছেঁড়া টাকা ধরিয়ে দেবে, মানে 5টা নোট দিলে 5টাই ছেঁড়া থাকে, আপনি কয়টা চেঞ্জ করবেন? এখানে হয়তো এই ছেঁড়া টাকা দিয়ে মানুষকে চালিয়ে দেয়। যত ছেঁড়া টাকা আছে বাংলাদেশের মনে হয় সব এখানে চলে আসে। এই যে দেখেন, এইভাবে ছেঁড়া টাকা দিয়ে আমাদেরকে রাতের বেলা ক্যান্টিনে বুঝ দিয়ে দিয়েছে। তো আমি আজকেও লক্ষ্য করেছি, সকালবেলা যখন নাস্তা করেছি তখন অনেকগুলো সেরা টাকা আমাকে দিয়েছে।
সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, ওগুলো সাথে সাথে চেঞ্জ করে নিয়েছি।
চেঞ্জ করে নিতে পারলে তো নিলেন, খেয়াল না করলে এভাবেই আপনাদেরকে সেরা টাকা দিয়ে দেবে। তো আপনারা এভাবে সাবধানে থাকবেন, টাকা নেওয়ার সময় চেক করে নেবেন।
তবে সব দোকানদার এক ধরনের নয়, কিছু কিছু অসাধু ব্যবসায়ী এ ধরনের করে। তো বন্ধুরা, আমরা দিনের বেলা সবাই মিলে সমুদ্রে গোসল করেছি, সেই ভিডিও আপনাদের সামনে শেয়ার করতে পারিনি, কারণ আমরা কেউ মোবাইল ক্যামেরা নিয়ে যাইনি। আগামী ভিডিওতে যে পার্ট 3 আপলোড করব সেখানে অবশ্যই দিনের বেলার ভিউ আপনাদের সামনে শেয়ার করব। তো আমরা এখন নিয়ে যাব আপনাদেরকে লাবণী পয়েন্টে, সমুদ্রের পাড়ে রাত্রেবেলার দৃশ্য, মনোরম পরিবেশ, এক অসাধারণ ভিউ ছিল, সেটি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আমরা এখন চলে যাচ্ছি লাবণী পয়েন্টে। রাতের বেলাও সমুদ্র সৈকতের পাড়ে প্রচুর ভিড় থাকে মানুষের, সারা রাত এখানে মানুষজন থাকে ভরপুর। রাতের বেলা সমুদ্রের অসাধারণ ভিউ দেখার জন্য রাতের ঘুম নষ্ট করে বেশিরভাগ মানুষই সমুদ্রের পাড়ে চলে আসে। তাই আমরাও ফ্যামিলির সবাই মিলে রাতের সৌন্দর্য দেখার জন্য ছুটে চলে আসলাম। তো বন্ধুরা, সৈকতে যাওয়ার পথেই দেখা মিলল একটি ফুচকার দোকানের। ফ্যামিলির সবাই সিদ্ধান্ত নিল এখান থেকে ফুচকা খাবে। আমি কোনো প্লেট নেইনি, তবে আমি একটু স্বাদ টেস্ট করেছি, একদমই বাজে ছিল এই ফুচকাটা। আমি আগে থেকেই বুঝতে পেরেছি যে এই ফুচকাটা স্বাদ হবে না, কিন্তু কিছুই করার নেই, সবাই এখান থেকে ফুচকা খাবে সিদ্ধান্ত নিয়েছে। মহিলা মানুষ একটু সোসা কোয়ালিটির হয়ে থাকে, তাই তাদের প্রয়োজন মতো খাওয়াতে না পারলে হয়তো কোনো বিপদ সংকেত আসতে পারে। তাই কথা না বাড়িয়ে ফুচকার অর্ডার দিয়ে দিলাম। পার প্লেট 50 টাকা, 8 পিস। ফুচকা চটপটি খাওয়া শেষ করে আবারও আমাদের গন্তব্য সমুদ্র সৈকত লাবণী পয়েন্ট। এখান থেকে আবার আমরা ঘুরে চলে যাব সমুদ্রের তীর ঘেঁষে কলাতলী সমুদ্র সৈকতে। তো আমরা সবাই সমুদ্রের কিনারে চলে আসছি। তো দেখি এখানে কি বিক্রি করছে, একটু দাঁড়াই।
আনারকলি ফল কক্সবাজারের বিখ্যাত ফল
আনারকলি,
হ্যাঁ, আনারকলি।
আনারকলি।
এটি কি আমড়ার মতোই নাকি?
না, লেবুর মতো।
তাহলে
লেবুর মতো না?
টেস্টে আছে, ভিতরে একটা ডিম আছে।
এটি কোন দেশে হয়?
আপনাদের
চট্টগ্রামই?
চট্টগ্রাম।
চট্টগ্রাম এখানকার টেন্না ফেলা হয়, এখানকার হয়, চট্টগ্রাম হয় না, হ্যাঁ বাংলাদেশে
হ্যাঁ, এটা কি বাংলাদেশে হয়? কি এটা?
আনারকলি।
আনারকলি। এটা তো কোনো সময় ঢাকাতে যায় না।
আনারকলি।
না, দেখি না তো।
তাহলে
এখানেই শেষ হয়ে যায়, ঢাকা যাবে কি?
একটা টেস্ট করতে হবে কেমন। এই খাবা না?
আমি খাবো বাবা। ভাইয়া ওই ফলটা ইউটিউবে দেখতে না। আমি খাবো একটা, আমি খাবো একটা।
হ্যাঁ,
এই কারা
30 টাকা কোনটা?
বাবা
ছোট সাইজ 30 টাকা, বড় সাইজ 40 টাকা।
মিডিয়াম দেখি একটা 30 টাকা রাখেন, নতুন তো দেখি খাইয়ে দেখি।
তিনটা নাও।
আস্তে আস্তে কাটেন দিয়ে দেখি কি হয়। আনারকলি।
বন্ধুরা, আমি এই ফলটি আর কখনো খাইনি, তো আজকে প্রথম টেস্ট করলাম। তো আপনারা যারা এই ফলটি চিনেন বা খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেকটাই সুস্বাদু এই ফলটি, ঢাকাতে আমার চোখে এখনো পড়েনি।
এখানে কি কি দিলেন? কাসুন্দি, লবণ আর মরিচের গুঁড়ো।
কাসুন্দি, লবণ আর মরিচ, মরিচের গুঁড়ো।
হ্যাঁ, খাও তো, দেখো তো কেমন লাগে, খাইয়ে দেখো
বাবাই জি অনেক মজা।
কেমন, কেমন মজা। দেখি তুমি একটু খাও তো, তোমার কাছ থেকে আসলে এটা পাওয়া যাবে যে কেমন। দেখি।
টাকা পাওয়া যায়।
টাকা ঢাকা দেখি না, দেখি কি।
মিম কেমন কফি অনেক মজা।
বিসমিল্লাহ, স্বাদ আছে।
মুসবি রেজান একদম সমুদ্রের কিনারে চলে গেছে, তো আমরাও চলে যাচ্ছি। পুরো সমুদ্রের ভিউ সৌন্দর্যটি ফুটে উঠেছে,
দেখছো,
অসাধারণ ভিউ। ফ্যামিলির সবাই এক এক করে চলে যাচ্ছে সমুদ্রের পাড়ে।
যাও যাও যাও, আগে যাও। একবারে পানির ভিতরে চলে আসছি। ও জেলিফিশ।
প্রিয় ভিউয়ার্স, চোখের সামনে একটি জেলিফিশ চলে আসলো সমুদ্রের ঢেউয়ের সাথে সাথে। আমার জীবনে এই প্রথম জেলিফিশ স্বচক্ষে দেখেছি, আর কোনোদিন সামনাসামনি এইভাবে জেলিফিশ দেখিনি। এও আমার জীবনের জন্য একটি নতুন অভিজ্ঞতা। বন্ধুরা, আপনারা কে কে জেলিফিশ স্বচক্ষে এভাবে দেখেছেন তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এটি একটি সামুদ্রিক প্রাণী, কিন্তু এটি অনেকটাই বিপজ্জনক। তাই জেলিফিশ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম, তো শুনুন। জেলিফিশ হলো সমুদ্রের এক ধরনের অমেরুদণ্ডী প্রাণী, যাদের শরীরে কোনো হাড়, মস্তিষ্ক বা হৃৎপিণ্ড নেই। জেলিফিশ বহু প্রাচীন প্রাণী, প্রায় 500 মিলিয়ন বছর ধরে পৃথিবীতে আছে। শরীরের মূল অংশকে বলা হয় বেল, যেটা দেখতে ছাতার মতো। শরীরের প্রায় 95% জল দিয়ে তৈরি। এদের শরীরে কোনো হাড় নেই, বরং নরম ও জেলির মতো। শরীরে এক ধরনের টেন্টাকল থাকে, যেগুলো দিয়ে তারা খাবার ধরে এবং শত্রুর হাত থেকে রক্ষা পায়। জেলিফিশের মস্তিষ্ক নেই, তবে এদের কাছে একটি সহজ স্নায়বিক জাল আছে। চোখ নেই, কিন্তু কিছু প্রজাতির আলো শনাক্ত করার মতো সহজ অঙ্গ থাকে। জেলিফিশ বিশেষ করে সমুদ্রের তলায় লেগে থাকে, ছোট আকারে পানিতে ভাসে, তখন ছাতার মতো আকারে ভেসে বেড়ায়। ছোট মাছ ও সামুদ্রিক অণুজীব খেয়ে থাকে। এদের শরীরে থাকা টেন্টাকল দিয়ে বিষ ছেড়ে শিকার অচেতন করে ফেলে। পৃথিবীতে প্রায় 2000-এরও বেশি প্রজাতির জেলিফিশ পাওয়া যায়। কিছু ছোট 1 সেন্টিমিটার, আবার কিছু 2 মিটার ব্যাস পর্যন্ত বড় হতে পারে। সবচেয়ে বিপজ্জনক হলো বক্স জেলিফিশ, যার বিষ মানুষকেও হত্যা করতে পারে। আশ্চর্যজনক হলো কিছু প্রজাতির জেলিফিশ মৃত্যুর বদলে আবার শিশু অবস্থায় ফিরে যেতে পারে।
এই ধরো না,
এটা কি মাছ এগুলো?
ছোট ছোট বড় মাছ।
না বাটা মাছ না,
আমি ধরেছিলাম কালকে একটা এতটুকু ছোট।
বাটা মাছ চাপলো মাছের মতো।
হ্যাঁ, আমি মনে করেছি এটা চাপিলা মাছ।
সেবলো মাছ কি এরকম? সেবলো মাছ কি এরকম?
এখানে আপনারা বড় মাছ ধরেন না?
অনেক দূরে যাই মারতে হয়।
লোকটি আবারও জাল নিয়ে সমুদ্রের দূরে চলে যাচ্ছে। আমার যতটুকু সম্ভব আমি ক্যামেরায় ধরে রেখেছি। রাতের বেলা বাতাসের সাথে ভেসে আসছে সমুদ্রের গর্জন। খুবই সুন্দর একটি পরিবেশ। লোকটি জাল নিয়ে সমুদ্রের অনেক ভিতরে চলে গিয়েছে। ক্যামেরায় যতটুকু সম্ভব জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
এটি হচ্ছে হোটেল জলতরঙ্গ, এটি বাংলাদেশ আর্মিরা পরিচালনা করে। সামনের দিকটি আপনাদের সাথে দিনের বেলা শেয়ার করেছিলাম। এটি সমুদ্রের থেকে পিছন দিক থেকে সুন্দর একটা ভিউ। আমরা সমুদ্রের তীর ঘেঁষে হাঁটতে হাঁটতে এখন চলে আসছি কলাতলী সমুদ্র সৈকতে। এখানে আমরা কিছুক্ষণ আরামায়েশ করার জন্য 6টি সিট নিয়ে নিয়েছি ছাতার নিচে। এখানে বাচ্চারা বাদে বড় মানুষের জন প্রতি 60 টাকা করে দেওয়া হয়েছে প্রতিটা সিট। রাতের বেলা শুয়ে শুয়ে এখান থেকে সমুদ্রের দৃশ্যটা খুবই ভালো লাগে, তাই আমরা এই সিটগুলো ভাড়া নিয়ে প্রায় ঘন্টাখানেক এখানে শুয়েছিলাম। দিনের বেলাতেও এই সিটগুলো, এই ছাতাগুলো অনেকটাই রোদের থেকে আপনাকে রক্ষা দিবে। তাই আপনি সমুদ্রের পাড়ে এসে দিনের বেলাতেও এভাবে শুয়ে থাকতে পারবেন আপনার ইচ্ছে মতো। এটি কলাতলী সমুদ্র সৈকত। এখানে আমরা দিনের বেলা যখন গোসল করতে এসেছিলাম তখন আমার এবং আমার ভাইয়ের সানগ্লাস সমুদ্রের ঢেউয়ে হারিয়ে গেছে। কখন যে হারিয়ে গেছে বুঝতেও পারিনি। বিনিময়ে আমরা পেয়েছিলাম ঢেউয়ের সাথে ভেসে আসা 100 টাকার একটি নোট। কাউকে আর জিজ্ঞাসা না করে পকেটে ভরে নিয়েছি, কারণ আমি মনে করেছি এটা আমার হয়তো সানগ্লাসের মূল্য দিয়ে দিয়েছে। তাতে আমার লস হয়েছে 400 টাকা, কারণ আমি সানগ্লাসটি 500 টাকায় কিনেছিলাম। তো বন্ধুরা, আপনারা যারা সমুদ্র সৈকতে গোসল করতে আসবেন অবশ্যই এই জিনিসপত্রগুলো খেয়াল রাখবেন। এই যে বাম পাশটাতে আমি শুয়েছিলাম প্রায় ঘন্টাখানেক, অনেক আরাম করে, খুবই ভালো লাগছিল শুয়ে শুয়ে সমুদ্রের দৃশ্যগুলো। শুধু দেশের বাহিরে নয়, আমাদের বাংলাদেশেও অনেক সুন্দর সুন্দর দর্শনীয় জায়গা রয়েছে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো। কিন্তু আমরা কি করি, বাচ্চাদের এবং ফ্যামিলিকে খুবই সময় কম দিয়ে থাকি। তাই আপনারা চেষ্টা করবেন আপনাদের বাচ্চাদেরকে এভাবে ঘোরানোর জন্য, এতে করে বাচ্চাদের মস্তিষ্কের বিকাশ ঘটে। তো রাত পার করে রাত্রিটা আমাদের ভালোই ঘুম হয়েছে। তো সকালবেলা আমাদের হোটেল প্রাসাদ প্যারাডাইসের পক্ষ থেকে বুফে ব্রেকফাস্ট ছিল প্রায় 40টির মতো আইটেম। তো আমরা প্রথম দিন আমরা বুফে ব্রেকফাস্টটি করে নেব, আমাদের সঙ্গেই থাকবেন। ব্রেকফাস্টের সময় ছিল সকাল 7টা থেকে সকাল 10টা পর্যন্ত। এই 3 ঘন্টা সময়ের মধ্যে আপনার 40টি আইটেমের ভিতরে যা খুশি তাই খেয়ে নিতে পারবেন। তাই বন্ধুরা, এখন আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে যাব। তো রেস্টুরেন্টের পাশ দিয়েই সুইমিং পুল ছিল। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্টের ভিতরে। তো সঙ্গে থেকে দেখুন আমাদের কি কি খাবার আইটেম দিয়েছে।
যার যার খাবার প্লেটে নিয়ে আমরা একই টেবিলে ফ্যামিলির সবাই চলে আসলাম। তো বেশি কিছু খাওয়া যাচ্ছিল না, কারণ এত সকালবেলা আমার একটা খাওয়ার তেমন অভ্যাস নেই। সবই অল্প অল্প করে টেস্ট করেছি, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। তবে 4টা সেদ্ধ ডিম ও এক হালি কলা খেয়েছিলাম, আর তেমন বেশি কিছু খেতে পারিনি। পরোটার সাথে দুই ধরনের ডাল এবং দুইটা ভাজা ডিম খেয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আগামী ভিডিওতে দেখা হবে কক্সবাজার ট্যুর পার্ট 3 ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।